নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজকে দুষ্টুর আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে থাকুন দুষ্টুর দুষ্টুমি, কীভাবে ও দিদিকে পড়াচ্ছে, শাসন করছে। দুষ্টুর কাশি করেছে, খুব ঠান্ডা লেগেছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন বন্ধুরা। দুষ্টু কি করছো মা? তুমি খেলছো? কার সাথে খেলছো মা? কে খেলছে তোমার সঙ্গে? দিদি। কই দিদি? ও ছোট দিদি। আচ্ছা, ছোট দিদির নাম কি? ডনা। আচ্ছা দিদি, আর দিদির নাম কি বলো? ডনা। বলতে পারো তুমি? একবার বলো, ডনা বলো। না নয়, ডনা। না, ডনা। আচ্ছা ঠিক আছে, দিদির নাম বলতে হবে না। দুষ্টু তো বলতে পারে না তো, তাই তো? দুষ্টু, তোমার বন্ধুরা কই? এই দেখো এসেছে, তোমার সঙ্গে খেলতে এসেছে। এই দেখো, দেখছো? দুষ্টু তুমি কি আ লিখছো? আ আ লিখছো?
এটা দিয়ে লিখে দাও, এটা দিয়ে লেখো, এটা দিয়ে লেখো।
ও দুষ্টু, তুমি একটু নাচ দেখাও না। আচ্ছা, আর তুমি গান করতে পারো? করো। পাখি কই পাখি? ডাকো, পাখি এসো। আচ্ছা ডাকো, ভালো করে বলো পাখি।
পাখি এসো বলে ডাকো।
আচ্ছা পাখিকে বলো পাখি এসো।
বলো পাখি এসো। তুমি তো পাখি বলতে জানো, পাখি এসো বলো।
দুষ্টু তুমি বাবাকে ডাকো। উফ উফ উফ, কি করছে দুষ্টু।
তো কাজ
আচ্ছা আমি কি বলছি দুষ্টু, তোমাকে কে বেশি ভালোবাসে? আচ্ছা শোনো না, আচ্ছা শোনো, আচ্ছা দুষ্টু বলবে। ও দুষ্টু, ও নিজেই খেলাতে ব্যস্ত। দেখো তোমার বন্ধু এসেছে, এই দেখো, ওই দেখো আরও আসছে দুষ্টু তোমার সঙ্গে খেলতে।
ওই দেখ,
ডাকো, তুমি ডাকো পাখি।
পাখি বলে রাখো, পাখি।
আচ্ছা আর তুমি বাবাকে ডাকো, বাবাকে ডাকো, আর দাদাকে ডাকো, আর মিমিকে ডাকো, আর দিদিকে ডাকো, মা।
বাবা, মিমি,
আচ্ছা আর কি বলতে পার? মানা, সোনা,
মানা, জানা,
আর কাকে ডাকবে দুষ্টু? পাখি। কত পাখি এসেছে দেখো মা।
ওই দেখো খেলছে, তোমার সঙ্গে খেলতে আসছে দুষ্টু। তুমি খেলবে? ও দুষ্টু বুড়ি, এ দেখো দুষ্টু বুড়ি, দেখো এইদিকে দেখো, এইদিকেও আসবে এক্ষুনি।
খেলবে এদিকে এদিকে এদিকে।
আচ্ছা ও দুষ্টু, তোমাকে কে বেশি ভালোবাসে? আচ্ছা, আর বেশি ভালোবাসে আর কেউ আসে? বলো।
পাখি।
পাখি। আমার দুষ্টু সোনা পাখিদের সঙ্গে খুব খেলতে ভালোবাসে বন্ধুরা।
ওখানটাও পাখি আছে।
ও দুষ্টু, তুমি টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও, তোমাকে সবাই দেখে, তোমাকে সবাই দেখছে, দেখো এই দেখো তোমাকে সবাই বলছে টাটা দুষ্টু, তুমি টাটা বলো।
বন্ধুদের টাটা করে বলবে, বন্ধুরা দেখছে তোমাকে, তোমাকে সবাই দেখছে, দেখো এদিকে। তুমি টাটা বলে দাও, তুমি টাটা বলতে পারো, বলো দাও।
দুষ্টু পড়াশোনা করবে বলে বসে পড়েছে, দুষ্টু পেন নিয়েছে। দেখুন বন্ধুরা, এটা দুষ্টুর পেন হয়েছে। আর দুষ্টু এত সুন্দর পেন ধরে, আপনারা হয়তো অনেকেই ও ছোটো, খুব ছোট অবস্থার ভিডিওগুলোই দেখেছেন, ও যখন খুব ছোট ছিল তখন থেকেই ও পেন ধরতে শিখে গেছে খুব সুন্দরভাবে। জানি না ভবিষ্যতে কী হবে, কতদূর পড়াশোনা, কী রকম থাকবে পড়াশোনাতে, কিন্তু এখন তো দেখি বেশ ভালোই লাগে। আচ্ছা তুমি দুষ্টু অ পড়তে পারো বলে দাও, বলো।
ও পড়তে পারে, বললাম।
এক। দুষ্টু কিন্তু 10 পর্যন্ত পারে বন্ধুরা।
1 থেকে 10 অব্দিও পারে, সব পারে।
হ্যাঁ, 1 থেকে 10 পর্যন্ত পারে, অ বলতে পারে দুষ্টু। মা 1 2 বলো তো মা, 1। মা বলো, ওটা শুনিয়ে দাও পড়াটা। 1 1 2 3 3 4 বলে দিল, 5 6 7।
ABCD বলে দাও, ABCD। 4, 5, 4, 7 বলো।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, না আচ্ছা দিদিও বলবে, দিদিও বলবে, দিদিকে পড়াচ্ছে।
5।
পড় তুই পড়, তোকে বলছে।
আচ্ছা, ও ও
দেখছেন বন্ধুরা দুষ্টু কেমন পড়াচ্ছে দিদিকে।
এ এ ও আ আ
আ আ আ আ এ।
এ।
আমিও দিদিকে পড়াই, ও দেখে তো ওই জন্য ওকে দেখাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আপনারাও সাবধানে থাকুন। খুব ঠান্ডা পড়েছে এই দুদিন তো খুবই ঠান্ডা, রোদ্দুর তো সেরকমভাবে পাওয়াই যাচ্ছে না। হ্যাঁ, মাঝে মধ্যে একটু করেও হচ্ছে রোদ, আবার কখনো কখনো এই তো মেঘলা,
হ্যাঁ, ও আমি এগুলো শিখে গেছি।
শুনছি নাকি বৃষ্টিও হবে, তা কী হবে জানি না। বাচ্চাগুলোকে নিয়ে বেশি ভয়, বড়রা সব সময় বলতে পারবে যে হ্যাঁ কোনটা সুবিধে অসুবিধে বা কোনটা ভালো লাগছে, হ্যাঁ সর্দি কাশি জ্বর, কিন্তু আমার পুচকির মতো যারা যারা সব রয়েছে দুষ্টুর মতো, সেই সমস্ত বাচ্চাগুলোর ক্ষেত্রেই বেশি ভয় বন্ধুরা।
হ্যাঁ,
সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আর বাড়াচ্ছি না। আমি ছাদেই জামা কাপড়গুলো তুলবো, যে দুষ্টুর জামা কাপড় রয়েছে, সোনাইয়ের আছে, সব তুলে নিয়ে যাই।
টাটা করে দাও, টাটা করে দাও।
আর এই কারণে আমি একটু ওদের ভিডিও করে নিলাম। দুজনে মিলে খেলছে, সোনাই বাড়িতে নেই, পড়তে গেছে, খাওয়া দাওয়া করেই বেরিয়েছে। আবার গানের ক্লাস আছে, আবার হবে, স্যার আসবেন বাড়িতে, কারণ সামনের বৃহস্পতিবার সোনাইয়ের একটা অনুষ্ঠান আছে, গানের কম্পিটিশান আছে, সেই কারণেই ওর একটু চাপ পড়ে গেছে। তাই ওকে দেখতে পাবেন না, এখন হয়তো দুদিন একটু ব্যস্তর মধ্যেই থাকবে। বন্ধুরা আর বাড়াচ্ছি না ভিডিওটি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাখছি, নমস্কার।